ইসলামের ঈদ হইলো দুইটা ঈদ উল ফিতর ঈদুল আজহা দুই ঈদ আছে ইসলামের মিলাদুল নবী কোন প্রকারের ঈদ ভাই এগুলি আমার আলোচনার মধ্যে চলে এসেছে একটা মানার দৃষ্টিতে ঈদ আর একটা লগভী মানার দৃষ্টিতে ঈদ ঈদ উল ফিতর ঈদ উল একটা ইস্তলাহ রয়েছে সেই দৃষ্টিতে আমরা এই দৃষ্টিতে আমরা এটা একটা নির্দিষ্ট দিন এবং নির্দিষ্ট কিছু এবাদতের মাধ্যমে সেটা উদযাপন করি কিন্তু আরাফার দিবস জুমার দিবস আয়ামে তশরিকের দিবস ওই ওই দিবসগুলো শহীদ হাদিস দ্বারা ঈদ হিসেবে প্রমাণিত কিন্তু উল ফিতর ঈদুল আজহাতে যেমনিভাবে নামাজ পড়তে হয় ঈদ উপলক্ষে নামাজ পড়তে হয় ঈদ উপলক্ষে খুতবা দিতে হয় ঈদ উপলক্ষে আলাদা কিছু আমল করতে হয় এই আমলগুলি কিন্তু আয়ামে শরীখের দিনে তিন দিনে জুমার দিনে বা আরাফার দিনে নাই আরাফার দিনে যেই খুতবা আছে এটা আরাফার দিন ঈদ ওই হিসাবে না ওইটা হজের অংশ হিসাবে ওই খুতবা হলো হজের অংশ এটা ওই আরাফার দিন ঈদের দিন এই হিসাবে খুদবা না এবং আরাফার দিন ঈদের দিন এই উপলক্ষে আলাদা কোনো নামাজও নাই নবীজি বলেন নাই খেয়াল করে শুনবেন আইয়ামে মেতাশরিকে তিন দিন আলাদা কোনো ঈদ হিসাবে নামাজও নাই খুতবাহও নাই কিন্তু এই দিনগুলি ঈদের দিন সহিয়াদ দ্বারা প্রমাণিত ওই দিনগুলো যেইভাবে ঈদ হিসাবে নামাজ এবং খুতবা ছাড়াও ঈদ হিসাবে মানতে হবে নবীর আগমনের ঈদের দিনটাও ওইভাবে মানতে হবে নবীর আগমনের ঈদেরটা আসছে কুরানের আয়াত থেকে ফুল বিফাদুল্লা হি অবি রহমাতহি ফবিজা লিকা ফালিয়াফরাহু এই ফারহন থেকে ফাল হয়ে না আমরে শিখ আল্লাহর আদেশ রাহমাতুল্লি আল আমিনকে রহমত হিসেবে পেয়ে খুশি হওয়া এই খুশি হউ আদেশ এই আদেশ থেকেই নবীন আগমনের ঈদ প্রমাণিত হয়েছে আপনার মনে করেন না যে ইমামরা নিজে নিজেই এই দিনটার ঈদের দিন হিসেবে উদযাপন করছে ওনার আল্লাহর কোরআনের আয়াত থেকে এই দিনটাকে ঈদের দিন হিসেবে গ্রহণ করেছে অতএব আপনি যদি বলেন ঈদ হইলে নামাজ লাগবে খুতবা লাগবে তাহলে আপনি আমাদেরকে বলুন আইয়ামে তাশরিক এই তিন দিন যে ঈদের দিন এ হলো এই উপলক্ষে ঈদের কয় রাখাত করে নামাজ আছে কয়টা করে খুতবা আছে তাইলে আপনি যে উত্তর দিবেন আমরাও সেই উত্তরই দিব এগুলি হলো বোঝানোর জন্য বলছি কিন্তু বাস্তব বিষয়টা মনে রাখতে হবে তর্ক করে আপনি যে বলবেন ঈদের দিন রোজা রাখা হারাম ঈদের দিন রোজা রাখা কি হারাম তা আপনারা মিলাদুল নবীর দিনে নবীজি রোজা রেখেছেন নবীজি নবীজির মিলাদের দিনে রোজা রেখেছেন তাহলে এটা ঈদের দিন হলো কিভাবে কুয়াকাটার একজন আলেম এই কথাগুলি বলছিল আমি বলছিলাম ভাই সব মাসালাটা এমনি বলছেন এমনে না ঈদের দিন রোজা রাখা হারাম এইভাবে না মাসালা মাসালা হলো বছরে ফার্স্ট দিন রোজা রাখা হারাম ঈদের কোনো ফাংশন না এখানে কথাগুলি বুঝতেছেন না আপনারা আপনাকে যে বলা হবে যে ঈদের দিন রোজা রাখা হারাম মাসালাটা এটা এইভাবে না মাসালাটা হলো বছরে পাঁচ দিন রোজা রাখা হারাম ওইটা ঈদ হিসাবে এরকম না পাঁচ দিন কি ওই যে দুই ঈদের দুই দিন আর আইয়ামে তাসিকের তিন দিন এই পাঁচ দিন রোজা রাখা হারাম এছাড়া আপনি অন্য যে কোনো দিন রোজা রাখতে পারবেন এরপরে আমার ওই কয়েকটার ভাই আর কোনো জবাব দেয় না দিবে কিভাবে যেটার উপরে ভিত্তি করে উনি প্রশ্ন তুলছে ওটা তো ফাউন্ডেশন বেজাল আল্লাহ আমি ভাইদের বুঝার তো দেন বলে না আমিন